ভিউয়ার্স, কি বলবো, এটা কি আসলে গোল্ড লাগাই দিছে নাকি? আসলে গোল্ড কালার দেখেন, একদম সুন্দর করে ধরার জায়গাটা সহ সুন্দর করে উপরে কিন্তু গোল্ড দিয়েছে। মানে খুবই সুন্দর একটা ফ্লাক্স। এই ফ্লাক্সটা যদি আপনারা নেন, আপনাদের বাসায় যেই আসুক সে কিন্তু প্রথমে দেখেই মনে করবে যে মনে হয় এটা গোল্ডের একটা ফ্লাক্স। তো আসলে কালারের একটা প্রলেপ দিয়ে দিয়েছে, এতে দেওয়াতে এই ফ্লাক্সটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে ভিউয়ার্স। আমার কাছে অন্তত অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। শুধু এইটা যে দেখতেই সুন্দর এমন না, এটার কাজটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু হট অ্যান্ড কুল দুইটাই কিন্তু এটা আপনারা কিন্তু স্টোরেজ করতে পারবেন। এটা কিন্তু 1 লিটারের একটা ফ্লাক্স, 1 লিটার আপনারা গরম পানিও রাখতে পারেন অথবা গরম দুধ রাখতে পারেন। তো যাদের ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু এটা অবশ্যই নেবেন, তাদের জন্য কিন্তু খুবই এসেনশিয়াল একটা প্রোডাক্ট। এছাড়াও বৃদ্ধ বাবা মা রয়েছে যাদের, তারাও নিতে পারেন। তাদের জন্য একটু গরম অজুর পানি রাখতে পারেন, রাতের বেলায় উঠে যদি গরম পানি লাগে তারা নিতে পারে। তো অনেক রাতে অনেকে যদি ঘুম থেকে উঠে যদি একটু গরম পানির দরকার হয়, একদম ইজিলি কিন্তু এটার থেকে গরম পানি দেবে। 8 ঘন্টা গরম থাকবে এটাতে। তো ভিউয়ার্স, আমি একটু এটার বক্সটা দেখাই। এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের অসাধারণ একটা কোয়ালিটি, ভ্যাকুয়াম ফ্লাক্স বলে। এটা মডেল নাম্বার ARTF7516G। এটা model number, hot and cold দুইটাই থাকবে। সুন্দর একটা ডিজাইন, আর এটা এত মজবুত করে বানাইছে, আপনি এটা হাতে নিলেই বুঝতে পারবেন এত সুন্দর একটা ফ্লাক্স। একবার জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই ফ্লাক্সটা যে কেউ একবার দেখলেই নিতে চাইবে। আমার কাছে আর কি এটা অনেক সুন্দর লেগেছে। আপনারা যদি দেখতে চান সরাসরি এসেও দেখতে পারেন, আর ভিডিওতে তো দেখাচ্ছি, ভালো করে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু পানি নেওয়ার সিস্টেমটা জাস্ট এখানে ক্লিক করবেন পানি পড়বে, এখানে ক্লিক করবেন পানি পড়বে। এছাড়া আপনারা এইটা এইভাবে আপনারা খুলে কিন্তু আপনারা কিন্তু পানি স্টোর করতে পারবেন। ভেতরে দেখেন গ্লাস, একদম ভেতরে গ্লাস, বাইরে এসএস। ধরার হাতলটা দেখেন গোল্ড, ধরলে মনে হচ্ছে গোল্ড ধরে আছি, এইরকম লাগতেছে। তো আমার কাছে এই ফ্লাক্সটি কিন্তু অনেক ভালো লেগেছে, ইনশাল্লাহ আপনাদের কাছেও কিন্তু এই ফ্লাক্সটা অনেক ভালো লাগবে। আর ভিউয়ার্স, যেহেতু অনেক পছন্দের একটা ফ্লাক্স, অনেক সুন্দর ডিজাইনের একটা ফ্লাক্স।